হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে দুই বোন ক্লথ স্টোরে এবং দুই বোন থেকে আজকে আপনাদের জন্য আবারও দারুণ কিছু কালেকশন নিয়ে আসছি। কি কালেকশন ভাইয়া এগুলো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে গাইস আপনাদের জন্য থাকছে একদম অর্গানজার ভিতরে, জর্জেটের ভিতরে বিভিন্ন কোয়ালিটি আজকে দিয়ে দিব। এই যে দেখেন, এগুলো থাকছে মাত্র 600 টাকার অফারে, অনলি 600 টাকার অফারে।
অনলি 600, মানে জর্জেট এইরকম পুরাটা কাজ করা মাত্র 600, চিন্তা করা যায়?
এটা হচ্ছে
দেখেন খুবই সুন্দর।
600 টাকার অফার।
আর এখানে প্রচুর কালেকশন আছে, আমরা দেখায় দিব।
এই যে
এই যে ওড়নাটা দেখায় দেই এটার, দেখেন খুবই সুন্দর, একদম বড় ওড়না কিন্তু, একদমই বড়, মাত্র 600।
মাত্র 600 টাকা,
আমরা এক্সাইট করে নিব। চলেন আমরা সবগুলো দেখে নেব। আজকের ভিডিওতে কিন্তু লুটপাট অফার। প্রথমেই যেটা আমরা দেখছি 600 টাকার আমরা দেখে নিচ্ছি, এরপরে কিন্তু দামের চেঞ্জ আছে। এই যে এটাও কি 600তেই দিয়ে দিচ্ছেন?
এটাও 600 টাকা দিয়ে দেবো।
এটাও 600তে পেয়ে যাচ্ছেন।
যে
ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
এই দেখেন
আজকে আমরা বিভিন্ন দামের কালেকশন আপনাদেরকে দেখাবো। দেখেন অল ওভার কাজ করা এবং ওড়না কত বড়, খুবই সুন্দর। এই যে দেখেন আরেকটা সুন্দর কালেকশন।
হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ডের ভিতর,
এই কালারটা কে পাবেন আমরা জানি না। এটাও 600 কি ভাইয়া?
এটাও 600 টাকা।
আচ্ছা, এটা ল্যাভেন্ডার কালার কিন্তু, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা 600তে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা, এটার কালার আছে একটা,
এখন কি দাম চেঞ্জ হবে?
দাম চেঞ্জ হবে এখন।
এখন দাম চেঞ্জ হবে, এখন থেকে আবার যেটা নেবেন অন্য দাম থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, প্রচুর কালেকশন আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন অল ওভার কাজ করা, কত সুন্দর মাশাআল্লাহ। দাম থাকছে খুবই কম, অনলি কত ভাইয়া?
এটার দাম দিয়ে দেবো মাত্র 750 টাকা।
এত কমে দিয়ে দিচ্ছেন 750।
এত কমে আজকে রাগ করছি, আজকে রাগ করছি, একবারে কম দাম।
আজকে ভাইয়া কিন্তু রাগ হয়ে গেছে, এই কারণে আপনাদেরকে একদম কম দামে দিয়ে দিচ্ছে কিন্তু। এই অফার মিস করবেন না কেউ, দ্রুত অর্ডার করে ফেলেন।
এই দেখেন
এগুলো 750 টাকায় কে দিবে বলেন?
750।
তাও আবার সামনে ঈদ, আপনারা ঈদ স্পেশাল এই কালেকশনগুলো নিতে পারেন কিন্তু, এত কম দামে কোথাও পাবেন না। যে নেবেন দ্রুত অর্ডার করবেন। 750, মানে এখানে বিভিন্ন ভ্যারাইটিস দাম আছে। আমরা আগে 750-এটা দেখে নিব, এরপরে আবার দাম চেঞ্জ হলে বলে দিবে ভাইয়া। এখন অবধি যেগুলো দেখছেন 750 টাকা।
এই দেখেন, এই দেখেন,
750-এর কি আরো আছে ভাইয়া?
এই যে, এই যে সাদা বাহার, সাদা বাহারও দিয়ে দিচ্ছি আজকে 750।
সাদা বাহার, ওয়াও, 750, এটাও থাকছে 750। এরপরে কেমন দাম থাকবে?
এরপরে থাকছে আপনাদের জন্য এই যে দেখেন একদম খুব সুন্দর
এই যে এটা খুব, এটা কি একবারে ইয়ের মধ্যে থাকছে, অর্গানজার মধ্যে, তাই না?
অর্গানজা, এটা সব মুসলিমের ভিতরে,
মসলিন অর্গানজা, মসলিনের মধ্যে পুরাটা কাজ করা, খুবই কোয়ালিটিফুল।
আর ওড়নাটা প্রিন্টের হবে। দেখেন কত সুন্দর প্রিন্টের।
ওড়নাটা থাকছে প্রিন্ট করা, অনেক সুন্দর মাশাআল্লাহ।
দেখেন এটার রেট থাকছে একদম অফার প্রাইসে মাত্র 900 টাকা, অনলি 900।
অনলি 900, অনলি 900।
আজকে দিয়ে দিচ্ছি সব।
দেখেন মসলিন এক গজ কাপড়ের দামই 350-400 টাকা, সেখানে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়।
এই যে, এই দেখেন এগুলো সব দিয়ে দিব।
কেউ মিস করবেন না। এই যে এটা কিন্তু থাকছে চিননের উপরে, দেখেন কত গর্জিয়াস এবং দামি থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 600, 750, 900। এখন পর্যন্ত আমরা দেখলাম, ইনশাল্লাহ আরও কালেকশন আছে, আপনারা ভিডিও দেখতে থাকেন।
এই দেখেন, দেখছেন একদম অল ওভার কাজ করা, একদম দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর অল ওভার কাজ করা।
দেখেন
যারা ব্যবসার জন্য নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে কালেকশন গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এটা কিন্তু
এই যে এটা দেখেন কত সুন্দর, অল ওভার চিকেন কাজ করা, ওড়নাতেও কাজ করা, প্রত্যেকটারই অন্যায় কাজ করা, প্রত্যেকটাই। ভাই এগুলো তো 900 দিয়ে দিচ্ছেন।
এগুলোও 900 দিয়ে দিচ্ছে আজকে, বলছি তো আজকে একবারে
আচ্ছা এগুলো 900 দিয়ে দিচ্ছে আজকে। একদম ভাইয়ার মাথা নষ্ট হয়ে গেছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন।
কম প্রাইসে একবারে।
লুটপাট অফার দিয়ে দিচ্ছে 2026 সালের ঈদ কালেকশন সব এগুলো।
এই দেখেন কি এগুলা দেখেন 2000-2500 টাকা দামের।
এই যে এটা কত সুন্দর, এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা দ্রুত অর্ডার করে ফেলবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই দেখেন ওন্নাটা দেখেন কত সুন্দর,
এই যে এই কালারটা দেখেন, কালার সি গ্রিনের মধ্যে অল ওভার কাজ করা থাকছে, নিচের দিকে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং ওড়নাগুলো একদম বড়। 900-র কি শেষ না আরো আছে?
900, 900। এই দেখেন 900 দেখেন সাদা বাহার দেখেন।
এই যে 900, এই যে আরো আছে 900। দেখেন
এগুলো হচ্ছে একদম মনে করেন যে পার্টি ড্রেস, বুঝছেন? এই যে ওন্নাটা কিন্তু এটা আপনার হলো, এই দেখেন ওন্নাটা দেখেন কত সুন্দর দেখেন, এটা কম্বিনেশনটা কিন্তু অনেক আলাদা।
এগুলো দেখেন পাল করা, এত সুন্দর ওড়না, কত সুন্দর মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। এই যে সাদার মধ্যে আরো একটা চলে আসছে, এটাও খুব সুন্দর।
এই দেখেন এটা আর একটা সাদার ভিতরে দেখেন, এই দেখেন ওন্নাগুলা দেখেন কত সুন্দর।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাআল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এই দেখেন
এই যে এই কালারটা দেখেন, এগুলো সবই 900, এগুলো সবই 900 কিন্তু।
এগুলো 900 একদম
দ্রুত অর্ডার করেন, মাত্র 900 টাকা। হোম ডেলিভারি নিতে পারবেন, একদম হোম ডেলিভারি, ঘরে বসে।
ঘরে বসে, একদম ঘরে বসে যেখান থেকে অর্ডার দিবেন সেখানেই পাবেন।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করলে আপনার কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। 900-র কালেকশন কি এটা শেষ?
এটা শেষ।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি আছে আমরা দ্রুত দেখে নেব কিন্তু ভাইয়া, আমাদেরকে দ্রুত দেখায় দেন আর কি কি কালেকশন রেখেছেন আপুদের জন্য।
এই যে এর আগে এগুলা দেওয়া ছিল 1200 টাকায়, আজকে দিয়ে দেবো মাত্র 1000 টাকা।
এগুলো তো জি অনলি 1000 দিয়ে দিচ্ছেন।
আজকে 1000 টাকা নেন।
একটা ওড়না খুলে দেখান, এরপরে আমাদেরকে জামাগুলো খুলে দেখাবেন।
এই যে দেখেন ওড়না দেখেন, ওড়না একদম বিশাল বড় ওড়না দেখেন একদম।
শুধু ওড়না দিয়েই তো একটা জামা হয়ে যাবে ভাইয়া, অনেক বড়, 2.5 হাতের 5 হাত, 2.5 হাত 5 হাত। এটার কালার আছে, এটার কালার আছে।
এটার কালার হবে, এই যে দেখেন এটার কালার গুলা দেখেন, এটা যারা নিবে আমরা খুলে দেখাবো, সমস্যা নাই।
ওয়াও
এই দেখেন কালার গুলা দেখেন, এই যে এই দেখেন, এই যে 5টা কালার।
খুবই সুন্দর, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি 1000 টাকায়। 5টা কালার।
আর এই যে এই ড্রেসটার আছে আপনার 2টা কালার, এটা একটা খুলে দেখাই, 2টা কালার হবে এটা।
এটা একটা খোলেন আমরা একটু দেখি।
দেখেন কত, মাত্র 1000 টাকা।
1000 টাকা,
দেখেন কি জিনিস,
অনলি 1000 টাকা। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি, কিন্তু একদম হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটা পাবেন।
এই দেখেন, এই যে এটা 2টা কালার, 2টা কালারই সুন্দর।
দুইটা কালার। আচ্ছা 1000, এগুলো থাকছে 1000। আরও কি দামের চেঞ্জ আছে ভাইয়া?
1000। এই যে দেখেন 1000 টাকা, দেখেন কি সুন্দর এগুলা দেখেন।
এটাও 1000। আচ্ছা আরও কি চেঞ্জ হবে দাম?
না আর একটা সেন্স, এই যে দেখেন এগুলা তো আসলে মনে করেন যে পার্টি ড্রেস, একবারে অস্থির কালেকশন।
এগুলো খুব
এগুলা 2500 3000 টাকা বিক্রি হয়, এগুলা দিয়ে দেবো মাত্র 1200 টাকা করে দেখেন, অনলি 1200 টাকা করে।
অনলি 1200।
দেখেন কি জিনিস দেখাচ্ছে আজকে।
আচ্ছা অনলি 1200-তে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, একদম পার্টি ড্রেস, যারা নিবেন তারা দ্রুত অর্ডার করেন।
দেখেন দ্রুত অর্ডার করবেন। দেখেন চারটা কালার আমরা দেখে নেব, চারটা কালার কত সুন্দর সুন্দর চারটা কালার মাশাআল্লাহ।
এটার কালার আছে 4টা কালার দেখেন, এই যে 4টা কালার দেখেন কত সুন্দর কালার এগুলা। এই দেখেন এটা ওড়নাগুলা দেখেন কত সুন্দর।
ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ, ব্যবসায়ী যারা পাইকারি দামে থ্রি পিস খুঁজছেন বা নিতে চাচ্ছেন, ঈদে ব্যবসা করতে চাচ্ছেন, এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন।
এই যে দেখেন
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন।
এটা হচ্ছে দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর 35, Bogura. Phone number 01729119769। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।